বন্ধুরা, এইরকমই ঝরঝরে একদম পনির বাসমতি পোলাও বানানোর সহজ পদ্ধতি। তোমরাও কি এরকমই ঝরঝরে একদম বাসমতি পোলাও বানাতে চাও? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরাও শিখে যাবে এইরকমই ঝরঝরে একদম পনির বাসমতি পোলাও বানানোর রেসিপি। তো চলো শুরু করা যাক। তো পনির বাসমতি পোলাও বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি, আগে আমি মশলাগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে কাজু, কিশমিশ, এলাচ, লবঙ্গ, দারচিনি, কাঁচা লঙ্কা, তেজপাতা আর আদা কুচি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পনির। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে দেখো বাসমতি পোলাও রান্না করার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। তো এখানে 500 গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে অনেক লোক, তাই আমি 500 গ্রাম মতো নিয়েছি। তো যাদের বাড়িতে যেরকম মেম্বার থাকবে তো সেই হিসাবে চালটা নিও। তো চলো এখন আমি চালটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি আধ ঘন্টার জন্য কিন্তু জলে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো আমি এদিকে হচ্ছে একটা পাত্রের মধ্যে কিন্তু গরম জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটু সামান্য লবণ আর দিয়ে দিয়েছি হিং। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হলে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো হচ্ছে একটু ঘি। তো ঘিটা দিয়ে ঘিটা গলিয়ে নেব। তো ঘিটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। তো ঘি গরম হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দেবো হচ্ছে পনিরগুলো। তো পনিরগুলো আমি টুকরো করে রেখে দিয়েছিলাম, তো সেই পনিরগুলো আমি কিন্তু এর মধ্যে দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে কিন্তু পনিরগুলোকে ভেজে তুলবো, ঠিক আছে? তো খুব একটা কড়া করে কিন্তু ভাজবো না, মানে একটু যখন লাল লাল হয়ে যাবে তারপর কিন্তু আমি পনিরগুলো তুলে নেবো, ঠিক আছে? তো বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না। আর পনিরটাকে আমি ভেজে কিন্তু আমি যে তোমাদের গরম জলটা দেখালাম, যেটার মধ্যে আমি নুন আর একটু হিং দিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে কিন্তু আমি মানে পনিরগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো ওই গরম জলটার মধ্যে পনিরটা দিলে পনিরটা বেশ সফট হবে, একদম নরম হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর ওর ভিতরে কিন্তু মানে নুনটাও ঢুকবে বেশ ভালো মতো, ঠিক আছে? তো চলো দেখতে পাচ্ছ এটা কত সুন্দর পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই ঘির মধ্যে কিন্তু আমি দেখো কাজু বাদামও দিয়ে দিলাম। তো এই ঘিটার মধ্যে কিন্তু কাজু আর কিশমিশ এগুলোকেও কিন্তু একবার আমি ফ্রাই করে নেব।
আর দেখো এখানে কিন্তু আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, যেহেতু ওই কড়াইয়ের মধ্যে আটবে না, তো 500 গ্রাম মতো চাল আছে, তো এই কারণে আমি বড় কড়াই নিয়ে নিয়েছি। আর এখানে আমি যে পনির আর কাজু কিশমিশগুলো ভেজেছিলাম, ঘিটা বেঁচেছিল, সেই ঘিটা কিন্তু এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এর মধ্যে কিন্তু আরো 1 চামচের মতো আমি ঘি দিয়ে দেব। তার সঙ্গে কিন্তু অল্প পরিমাণে আমি একটু সাদা তেল অ্যাড করে দেবো এর মধ্যে, ঠিক আছে। তো দেখো ঘি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা দুটো, আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লং, এলাচ, দারচিনি, মানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু আমি একে একে এখন দিয়ে দিব হচ্ছে আদা কুচি, লঙ্কা কুচি, যেগুলো মানে আমি মশলা তোমাদের দেখিয়েছিলাম আগে, তো সেই সবই এর মধ্যে এখন আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু এগুলোকে এখন একটু ভালো করে ভেজে নেব। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমি যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি আধ ঘন্টা পর কিন্তু চালনিতে মানে রেখেছিলাম জল ঝরানোর জন্য। এখন আমি এর মধ্যে কিন্তু বাসমতি চালটা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু এখন আমি বাসমতি চালটা দিয়ে দিলাম। আর চালটা দিয়ে দিয়ে কিন্তু ভালো করে এটাকে ভাজতে হবে, আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। ভালো করে যদি না নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, তো সেই কারণে অনবরত নেড়ে যেতে হবে। আর জল মানে চালটার মধ্যে যে একটু জলটা থাকে সেই জলটা যেন একদম শুকিয়ে যায়, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। তো এটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি একটু দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা দিয়ে কিন্তু আর একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে জল। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, যদি 2 কাপ চাল নাও তাহলে কিন্তু 4 কাপ জল দিতে হবে, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমরা করবে। আর এই দেখো আমি জল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, ঠিক আছে।
আর এর মধ্যে কিন্তু এখন আমি দিয়ে দিব হচ্ছে পনিরগুলো। তো আমি পনিরগুলো যে মানে হিং আর লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি এই পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে কিন্তু আমি এখন ঢাকা দিয়ে রাখবো, বেশ 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো একদম হাই ফ্লেম দিয়ে। তো 10-15 মিনিট পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো 10-15 মিনিট পর আবার চলে এসেছি। আর দেখো কত সুন্দর হয়েছে পোলাওটা, একদম ঝরঝরে, কত সুন্দর লাগছে। দেখো একটার গায়ে কিন্তু একটা লেগে নেই, একদম সবগুলোই কিন্তু ছাড়া ছাড়া হয়ে আছে। আর এর মধ্যে দেখো আমি একটু দিয়ে দিলাম চিনি। তো তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুপাতেই কিন্তু মিষ্টিটা দেবে। আর কেউ যদি মিষ্টি খেতে না পছন্দ করো তাহলে না দিলেও চলবে, স্কিপ করে যেতেও পারো, ঠিক আছে। তো চলো আমি কিন্তু একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এর মধ্যে মানে আমি যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম এখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর নামানোর আগে আমি একটা মশলা দেব, যেটা আমি তোমাদের বলিনি, বানিয়ে রেখেছিলাম। তো মশলাটা হচ্ছে আমি মানে দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলোকে একটু কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিলাম। তো এর ফলে এতে একটা খুব সুন্দর গন্ধ আসে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা আমার পরিবারে নতুন আছে তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।